তো গাইস সকালে খয়েরি রিসর্টে এসে আমরা নর্মালি একটা রুমে ছিলাম, যেহেতু আমরা যে রুমে চেক ইন করবো মানে আমাদের করার কথা ছিল, সেই রুমে অন্য লোকেরা ছিল, তো ওরা দশটার সময় চেক আউট করে বেরিয়ে গেল। তো আমরা সানো ঘাগরা বড় ঘাগরা দেখে এই মাত্র ঢুকলাম খয়েরি রিসর্টে, আমাদের যেখানে রাত রাতটা কাটাবো। তো চলো মানে রিসর্টের যে রুম আমরা দুটো বুকিং করেছি ওই রুমগুলো কীরকম তোমাদের সাথে শেয়ার করি। তো গ্যাস এটা হচ্ছে আমাদের একটা রুম, এটা হচ্ছে একশো আট নম্বর রুম। আর ভেতরে গ্যাস রুমটা দেখো, এখানে টিভি আছে, একটা বক্স আলমারির মতন আছে, এখানে জিনিসপত্র রাখা যাবে। আর এখানে এসিও আছে, খুব সুন্দর room. R two by two bed আছে এখানে, খুব সুন্দর। আর চলো যেটা তোমাদের মেন জিনিস বাথরুম, ওটা একবার তোমাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে গাইস বাথরুম। বাথরুমটা গ্যাস খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম দারুণ বাথরুম আছে। ওখানে প্যান আছে, এখানে গিজার আছে, শাওয়ার গিজার আছে, শাওয়ার আছে, খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর, খুব সুন্দর রুমটা আছে। তো চলো, sorry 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 guys, আরও একটা মিস্টেক হয়ে গেছে। আমরা তো এক দুটো রুম বুকিং করেছি, তোমাদের তো একটা রুম দেখালাম। তো চলো আরেকটা রুমও তোমার সাথে শেয়ার করি। তো গাইস এটা হচ্ছে আমাদের আরেকটা রুম, এখানেও গ্যাস সেম টিভি আছে, একটা বক্সের মতন আলনা আছে, এখানে আয়না তো আছেই, তোমরা দেখতে পাচ্ছ। ও কে লাগছে গুরু। আর এখানে সেই এসি আছে। আর তো চলো এখানে বাথরুমটা কীরকম হবে তোমাদের সাথে শেয়ারও করে দিই, কারণ ওটা যখন দেখিয়েছি এটা না দেখালেও নয়। এই যে সেমই বাথরুম গ্যাস, গিজার আছে, পায়খানা আছে, সব কিছু আছে, মানে প্যান আছে, সব কিছু আছে, দেখতেই পাচ্ছ, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। তো চলো এখন বন্ধ করে দিই। তো চলো এখন বেরিয়ে যাবো একটু বাইরের দিকে, বিজয় কী করছে দেখি। কিরে হলো গামছা, তুই এখানে এখানে ঘুমাবি নি? তো আশা করছি রাতে গাছ ঘুমটা খুব ভালোই হবে। তো এখন আমরা যাবো একটু বাইরে ঘুরতে, কারণ আর বসে বসে ভালো লাগছে না। তো চলো একটু ঘুরে আসি। বিজয় ওখানে রেডি হচ্ছে, আর আমিও ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেডি হয়ে নিই, তারপরে একটু ঘুরতে যাবো। তো চলো ফ্রেশ হয়ে নিই, দিলে
দেখা হচ্ছে নেক্সট ক্লিপে।